আসসালামু আলাইকুম সবাইকে। সকালবেলা ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখছি যে আপা হচ্ছে সরিষা গাছ উঠাচ্ছে। আমি খুব শখ করে ছাদের মধ্যে এই সরিষা মানে বীজ বুনেছিলাম শুধুমাত্র একটা উদ্দেশ্যে যে এখানে ফুল ফুটবে এবং ফুলটা দেখতেও ভালো লাগে, আর আমার সরিষা ফুলের ঘ্রাণ আর ফুলের কারণে জায়গাটা অন্যরকম একটা সৌন্দর্য হবে। তো এই কারণে আমি আসলে এখানে সরিষার কিছু বীজ বুনেছিলাম। তো আলহামদুলিল্লাহ সেই সরিষা থেকে বেশ ভালোই মানে সরিষা হয়েছে। এবং এগুলো আমি চাইতেছি যে আপা বলছিল যে এটা উঠিয়ে ফেলি, দরকার হলে এখানে অন্য কিছু আবার আমরা বীজ ছিটিয়ে দিব। তো আপা সকালবেলা এসে দেখছি যে এই কাজটা করছে, আর আমার কষ্ট লাগছিল। ফুলগুলো যখন ছিল তখন বেশ ভালোই লাগছিল, মানে এই জায়গায় অনেক প্রজাপতি আসছিল। তো ভাবলাম যে এটা যদি উঠানো হয় পরবর্তীতে আবারও আমরা সেম সরিষাই হয়তো বা বুনতে পারি অথবা পালং শাক বুনতে পারি। আর সেদিন নার্সারি থেকে কিনে আনা গাঁদা ফুলগুলো এখানে রাখা হয়েছে, আর পানি দেওয়ার পর আরও বেশি সতেজ লাগছে। আর আপা একটু একটু করে সরিষার গাছগুলো উঠাচ্ছে, আর আমি একটু রোদ্রে বসে আছি, বাসার সবাই আছে। তো এখান থেকে গাছ উঠানোর পরে আপা একটা জিনিস দেখালো, বললো যে দেখেন একদিকে সরিষা হয়েছে, সেই সরিষাটা শুকিয়ে গেল, আবার হচ্ছে আরেকভাবে নতুনভাবে ফুল ফুটছিল। এটা দেখে আমার ইচ্ছা করছিল না যে গাছগুলোকে আর উঠাক। তো আমি তাকে বলছিলাম যে এগুলো গাছে এখনো ফুল আছে সেগুলো রেখে দাও আর বাকিগুলো উঠিয়ে ফেলো। তো বেশ দেখেন কয়েকটা আমরা বীজ ছিটানোর পরে অনেকগুলোই হয়েছে। আর আমি এটা দেখে দেখছিলাম যে মহান আল্লাহ তাআলা কত সুন্দরভাবে আমাদের পৃথিবীটা সৃষ্টি করেছে। ফুলগুলো দেখতে বেশ ভালোই লাগছিলো, এরকম আরও গাছ, কারণ আমরা নিয়মিত এখানে পানি দিতাম, আবার নতুন করে গাছে ফুল ফুটছে। তো ভাবলাম যে থাক, এই কয়েকটা থাকুক, এমনি দেখতেও ভালো লাগে। এই তো এভাবেই আমাদের সকালটা শুরু হয়ে গেল, সাথে দিনটাও। আল্লাহর কাছে সবসময় চাই যে আল্লাহ সুন্দর এবং সুস্থতার সাথে আমাদের সকলের দিনটা যেন শুরু হয়ে যায়। আর এইদিকে আপা হচ্ছে কেনা মুড়িগুলোকে ভাজতেছে। আমরা আবার বাসায় যে মুড়িগুলো কিনে নিয়ে আসা হয় ওটাকে আমরা আবার সেকেন্ড বার আবার ভেজে নিই। ভেজে নিলে হয় কি একদম হাতে বানানো মুড়ির মতো মচমচা হয়। আর শীতকালে না অন্য কিছু খাবার থেকে আমার মনে হয় একটু শুকনা জাতীয় খাবারগুলো বেশি ভালো লাগে শীতে, এই জন্য মুড়ি বেশি করে আনিয়েছি এবং সেগুলোকে ভেজে এভাবে বয়মের মধ্যে সংরক্ষণ করে রাখবো। যখন ভালো লাগবে তখন চানাচুর বা এভাবে অনেক সময় আমাদের বাসায় গুড় দিয়েও মুড়ি খায়, তো অনেক সময় কাজে লাগে এইসব জিনিস ভাজা থাকলে হুটহাট করে দেয়া যায় সবার সামনে।
গুড় দিয়ে
মোয়া বানানো হয় সেই মুড়িগুলো আমরা ঠিক এভাবেই ভেজে নিই, তাতে করে অনেকটা মচমচে থাকে। আর আপনাদের সাথে আপডেট দেই, আমাদের যে টফি মানে আমাদের খরগোশ ছানাগুলো খুবই বড় হয়েছে। আর এই টফি নিয়মিতভাবে এদেরকে খাওয়াতে চায় না, জোর করে তাদেরকে খাওয়ানো হয়। তারপর মাশাআল্লাহ খুব দ্রুত বড় হয়ে যাচ্ছে আর আমাদের সাথে খেলাও করা শিখে গেছে ওরা। আর আমাদের সাথে থাকতে বেশি পছন্দ করে। ওর মা তো তেমন একটা যত্ন করে না বাচ্চাদেরকে। আমার খরগোশ পালার অভিজ্ঞতা এবারই প্রথম হয়। আমি দেখছি যে একটা মা কখনো এভাবে বাচ্চাদেরকে আদর করে না, এটা আমি কখনোই ভাবতাম না, যেটা খরগোশের বাচ্চাগুলোকে না দেখলে। তো এদিকে আমার বাচ্চারা আবার খুবই পছন্দ করছে, ওরা আমাদেরকেও যেমন পছন্দ করছে আমরাও ওদের সাথে খুব ভালো করে মিশে গেছি। আর দেখেন একদম এক একজন কটন বলের মতো। আমরা একটু ঘুরতে যাওয়ার প্ল্যান করছিলাম, কিন্তু এসব খরগোশের বাচ্চা রেখে যাওয়াটা অনেক মুশকিল হয়ে যাবে।
হয়ে গেছে।